বিপিএল এর ছয়ত্রিশতম ম্যাচে গতকালকে মাঠে নামে সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী, যেখানে দুর্বার রাজশাহী টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্সের হয় আরিফুল হক সাত রান করে, জাকির হাসান চব্বিশ রান করে, জাকির আলী অনিক সতেরো রান করে, সুমন বিশ রান করে, যার কারণে কিন্তু সিলেট স্ট্রাইকার্স নয় উইকেট হারিয়ে একশো সতেরো রান করে। একশো আঠেরো রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে দুর্বার রাজশাহী, যেখানে দুর্বার রাজশাহী কিন্তু দশ ওভারের মধ্যে চারটি উইকেট হারিয়ে ফেলে, যার কারণে কিছুটা ব্যাকফুটে চলে যায় দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর হয়ে জিসান আলম এগারো রান করে, এনামুল হক বিজয় ডাক মেরে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর অসাধারণ পারফরমেন্স করে আকবর আলী এবং রায়ান বার্ল, যেখানে আকবর আলী তেতাল্লিশ রান করে এবং রায়ান বার্ল আটচল্লিশ রান করে, যার কারণে কিন্তু দুর্বার রাজশাহী উনিশ বল হাতে রেখেই সিলেট স্ট্রাইকার্সকে হারায়। দুর্বার রাজশাহীকে সবাই ভেবেছিল একটি দুর্বল দল, কিন্তু সবার ভাবনাকে বিফল করে অসাধারণ পারফরমেন্স করছে দুর্বার রাজশাহী। তারা তাদের সেরাটা দিয়ে খেলছে, তাদের সেরা ফিল্ডিং এফোর্ট দিচ্ছে, সেরা বোলিং করছে এবং সেরা ব্যাটিং করছে। প্রথম দিকে কিন্তু দুর্বার রাজশাহী এতটা ভালো পারফরমেন্স করেনি, যতটা দিন গড়িয়েছে বিপিএলের ততই শক্তিশালী রূপে ফিরে এসেছে দুর্বার রাজশাহী, যেখানে দুর্বার রাজশাহী কিন্তু এবারের বিপিএলের টেবিল টপার সেই রংপুর রাইডার্সকেও হারিয়েছে। তো বোঝাই যাচ্ছে যে দুর্বার রাজশাহী কিন্তু বর্তমানে অনেকটাই ফর্মে রয়েছে। টাকা না থাকলে কি হবে, তাদের দৃঢ় আত্মবিশ্বাস তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তাদের জয়ে ভূমিকা রাখছে। তো আমরা আশা করব যে দুর্বার রাজশাহী পরবর্তীতে আরও ভালো পারফরমেন্স করবে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্সের আসর তো প্রায় এবারই শেষ হয়ে গেছে, তারা মাত্র এবারের বিপিএলে দুইটি ম্যাচ জিতেছে, যার কারণে কিন্তু তারা প্লে অফ খেলতে পারবে না। তো দেখা যাক পরের বছর আবার তারা কিভাবে ফিরে আসে।